আসসালামু আলাইকুম। আমার হাতে দেখতে পারতেছেন এটা হলো ত্বীন ফল, কোরআন শরীফে বর্নিত ত্বীন ফল। আমাদের বস আনছে, সবাইকে দিছে একটা করে। তো এই একটা এই আঙ্কেল,
একটা না এক পিস খাও, এটা কাইটে দাও।
ও এক পিস, সরি এক পিস, না সমস্যা নেই। আর এই যে এটা দিলাম আমি হানিফ ভাইকে, ধরেন। আর আমারটা আমি আগে খাইছি। আমরা এখন বিকালবেলা আর কি এই যে আমাদের বাসার ছাদে বসে আছি, গরম। আর এই যে ওই দেখতে পারতেছেন রং ধনু উঠছে,
ওই যে আমার ছোট ভাই যা বললো, কোরআন শরীফের ভিতরে যে ত্বীন ফল যে নামটা আছে, ওই জিনিসটা আমরা খাবো এখন। এই যে আপনাদের দেখানোর চেষ্টা করলাম, দেখেন আপনারা, এটাই কোরআন শরীফের ভিতরে আছে। এটার নাম হলো ত্বীন ফল, সূরা তিন, সূরা তিন ফল।
সূরা তিন। হ্যাঁ সূরা তিন আছে, সূরা তিন ফলের নামে সূরা আছে।
এটাই সেই ফল, ঠিক আছে, আপনারা দেখেন।
তো একটু ভাঙ্গেন, সবাইকে দেখাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনারা দেখলেন ভিতরে এটা
আলহামদুলিল্লাহ অনেক স্বাদ। এই আঙ্কেলটা দেন, আঙ্কেলটা দেন।
এই বাস নাই তো, ধরো।
হুম হুম, ক্যামেরার দিকে তাকান। এই যে কেমন লাগতেছে?
হ্যাঁ
খান খান, খায় বলেন কেমন লাগতেছে।
খুব ভালো লাগে,
হ্যাঁ
ভালো হয় না?
খুব ভালো লাগে,
আসলে স্বাদ
হ্যাঁ, খুব ভালো আছে।
আসলেও নাকি না এই খালি ভিডিও করতেছে দেখে।
না না না, ভালো সব।
যাক, আমাদের বস মাঝে মধ্যে অনেক কিছু আনে, এনে সবাইকে দেয়, অনেক ভালো আছে। তো সবাই ভালো থাকবেন। তো ব্রুনাইতে আসলে অনেক জিনিস খাইলাম, অনেক কিছু দেখলাম, যা বাংলাদেশে হয়তো বা দেখা বা খাওয়া সম্ভব হইতো না। তো সবাই ভালো থাকবেন।
ভালো লাগে, খুব ভালো লাগে,
হুম।
ভালো।